অষ্টম শ্রেণীর 4.2 এর 3 নম্বর অঙ্ক। কি আমরা একটু প্রশ্নটা দেখে নিই। দেওয়া আছে যে এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15 হলে এ কিউব প্লাস বি কিউবের
8 না 8 দিছে কেন?
তো কি এখন প্রশ্ন করার সময়? তাহলে এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? আমরা এই অঙ্কটা করব। তাহলে আমরা সমাধান কি হবে? খুব ইজি, সমাধানটা করে নেই। এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান দেওয়া আছে কত? 15। প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি a cube plus b cube এর মান আমাদের বের করতে বলছে। তা আমরা a cube plus b কিউবের সূত্র জানি, কি জানি? A plus b whole cube minus 3ab into a plus b। দেখেন এই এ প্লাস বি এর মান কত? 8 মাইনাস 3ab এর মান দেওয়া আছে 15 এবং এ প্লাস বির মান দেওয়া আছে কত? 8। এখন 8-এর উপর কিউব মানে হচ্ছে 3টা 8 গুণন, তাহলে 8 8 64। আমরা একটু রাব করে নিতে পারি, অর্থাৎ 8 গুণ 8 গুণ 8 কত হয়? 64। আমার কাছে ক্যালকুলেটার নেই, যার কারণে এভাবে করছি। 64 8 64, 64কে আবার 8 দ্বারা গুণন করলে কী হবে? 4 32-এর 2 হাতে কত? 3। 4 কত? 32-এর 2 হাতে 3, 6 48, 49, 50, 51, তার মানে 512। আমরা 8-এর উপর কিউব মানে পেলাম হচ্ছে কত? কত? 512 মাইনাস 3 8 কত? 24। তাহলে আমরা গুণন করব কত আবার? 24, 3 8 24, 24কে গুণন করবো 15 দিয়ে। আচ্ছা, 20 হাতে 2 10 12, 4 একে 4, 2 একে 2, 0 6, 2 একে 3, 360 মাইনাস 360। তার মানে 512 থেকে এখন 360 বাদ যাবে। 2 6 আছে কত? 11, 1 পাবো 5, হাতে 1, 1 3 4, 4 152। তার মানে হাতে a cube plus b cube সমান কত পেলাম? 152। এটাই ছিল 3 নম্বর প্রশ্নের অ্যান্সার।
কমাইছে না।